আসসালামু আলাইকুম সেকেন্ড টাইম বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন বা মনটা খারাপও থাকতে পারে, কারণ যেহেতু প্রথমবার চান্স হয়নি। তো কেন হয়নি, এই যে তিনটা কারণ দেখতে পারতেছেন, এই তিনটা কারণে আশা করি হয়নি। তো এই তিনটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর সবাইকে অনুরোধ করবো, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন ভিডিও আপনারা দেখতে পাবেন। তো এক নম্বরে যদি বলি, পড়া রিভিশন। রিভিশনটা খুব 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 জরুরি। আসলে আপনি দেখবেন যে একটা জিনিস আমরা যখন পড়ি, আমি নিজেও কিন্তু সেকেন্ড টাইমার ভাই, আমি নিজে সেকেন্ড টাইমার হয়ে চট্টগ্রাম, রাজশাহী সব অনেক মানে বাংলাদেশের টপ টপ বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পেয়েছি, যেসব বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম আছে। তো এইখানে আমি যদি বলি, আমার মানে পড়া রিভিশন খুব বেশি দিতাম না, দিতে ভালো লাগতো না, মানে প্রথমবার মানে পারি পারি এরকমই তো, মানে দেখলে পারি এরকম আর কি মনে হয়, পারি তো। আবার দেখা গেছে যখন যদি পড়তে যাই তখন পারি না। এরকম কি আপনাদের মধ্যে হয় কি হয় না আপনারা বলুন তো দেখি? নিশ্চয়ই হয়, আমি জানি নিশ্চয়ই হয়, কারণ আমি নিজেও সেকেন্ড টাইমার ছিলাম বা এরকম কিন্তু আমি জানি আসলে যে পড়াশোনা আমরা পড়ি তো পারি তো পারি তো দেখলে মনে পারি, সেজন্য পড়তে মন চায় না। এই যে একটা অলসতা, পড়ার রিভিশন দিতে মন চায় না, এটা করলে কিন্তু সমস্যা হয়। এই কারণে আপনার নিশ্চয়ই অনেক শিক্ষার্থীর কিন্তু চান্স হয়নি পড়ার রিভিশন, কারণ প্রশ্ন দেখলে তখন কিন্তু আমাদের মনে পড়ে যে এটা তো পড়ছিলাম, এরকম কিন্তু মনে হয় কিনা বলুন তো দেখি। তো পড়ার রিভিশনটা কিন্তু খুব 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 জরুরি। 2 নম্বর হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়া, বেশি বেশি প্রশ্ন ব্যাংক পড়া। প্রশ্ন ব্যাংক শুধু কিন্তু এমন না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছি বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন ব্যাংক পড়া না, Dhaka, Chittagong, Rajshahi, BCS, TCS, bank job, current অ্যাফেয়ার্সে দেখবেন যে বিভিন্ন ধরনের প্রশ্ন ব্যাংক, প্রশ্ন আপনি যত পড়তে পারেন যত পড়তে পারেন। আমাকে যদি কেউ বলে যে বিশ্ববিদ্যালয়ের শর্টকাট আসলে কীভাবে রাস্তা, মানে আমি কম পড়ে কীভাবে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, তাহলে আমি বলবো অবশ্যই আপনি শুধু প্রশ্ন সলভ করেন, শুধু প্রশ্ন সলভ করেন। এখন প্রশ্ন সলভ করতে পারবে কারা? একেবারে মানে কিছু গ্রামারের রুল টুল কিছু না, তারা তো না। আপনি মোটামুটিও যদি গ্রামারের রুল জানেন, যখন প্রশ্ন ব্যাংক যখন সলভ করতে যাবেন তখন নিজেদের কিন্তু দেখবেন যে এগুলোর অ্যান্সার দেওয়া থাকে এবং ব্যাখ্যা দেওয়া থাকে। তো যখন প্রশ্ন ব্যাংক সলভ করবেন তখন দেখবেন আপনার মাথায় অনেক বেশি ঢুকে গেছে। আর আমাদের বাংলাদেশে কিন্তু প্রশ্ন বেশিরভাগই রিপিট হয়। তো আশা করি বুঝতেই পারতেছেন। তারপর যদি বলি অলসতা কাটানো, অলসতা আপনাকে কাটাতেই হবে। আমাদের পড়তে মন চাইবে না এই অ্যাডমিশন টাইমে, শয়তান আমাদের বিভিন্নভাবে ধোকা দিবে, মোবাইল টিপা, এটা কর ওটা কর, গার্লফ্রেন্ডের সাথে কথা বল, গার্লফ্রেন্ডের সাথে আর কি কথা বল। তো এইসব আর কি আমাদের শয়তান কিন্তু কুমন্ত্রণা দিতেই থাকবে, কিন্তু এগুলো কিন্তু মাথা না যাবে না, মন রাখতে হবে কিন্তু আপনি সেকেন্ড টাইমার। এইটা যদি মনে না থাকে তাহলে আর কিছুই করার নাই। এর চেয়ে আর বড় কোনো মোটিভেশন হয় না। আপনি সেকেন্ড টাইমার, এইটাই সবচেয়ে বড় মোটিভেশন, এর চেয়ে আসলে আর মোটিভেশন হয় না। তো আশা করি বুঝতে পারতেছেন। এই তিনটা কাজ করুন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু করবে আপনার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।